প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইসমান একাডেমিতে। আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অধ্যায় নাম্বার 2 এর সম্ভাব্য যত প্রশ্ন হতে পারে সেগুলো। চলো শুরু করি আমাদের অধ্যায় নাম্বার 2 যেই সম্ভাব্য প্রশ্ন, আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, এটার মধ্যে যত এমসিকিউ হতে পারে, এক কথা উত্তর হতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে, রচনামূলক প্রশ্ন, সম্ভাব্য যত প্রশ্ন হতে পারে সে সবগুলো দেখো। এবার দেখবো আমরা এক কথা উত্তর, সেটা প্রত্যেকটার জন্য নাম্বার থাকবে 1 করে, টোটাল 10টা এক কথা প্রশ্ন উত্তর থাকবে আর 10টা অ্যান্সার করতে হবে। প্রথমে যেটা দেওয়া আছে বিজ্ঞান কি, আমরা জানি বিজ্ঞান এক ধরনের জ্ঞান। পদার্থ বিজ্ঞান এবং রসায়ন দুইবার নোবেল পুরস্কার পেয়েছিলেন কোন বিজ্ঞানী? সেটা হচ্ছে মাদাম কুরি। দেখছো, এমসিকিউর মধ্যেও ছিল, আবার এক কথা প্রশ্ন উত্তরের মধ্যেও আছে। সূর্যের আলোকে আপাত বর্ণহীন বলে হলেও এটি আসলে অনেকগুলো রং দিয়ে তৈরি। এটা কার উক্তি ছিল? স্যার আইজাক নিউটনের সূত্র ছিল। তারপরে স্যার আইজাক নিউটন প্রথম প্রিজম সূর্যের কয়টি আলোকে কয়টি ভাগে ভাগ করে? 7টি। এরকম করে প্রায় দেখো এখানে অনেকগুলা এক কথা প্রশ্ন তো দেওয়া আছে, সবগুলো এক কথা প্রশ্ন তো খুব ভালো মতো পড়ে ফেলবে। কারণ যেমন দেখো কোনটার একক কি, তারপর কোনটা কীভাবে কি বলা হয়, এই এক কথা প্রশ্ন উত্তরগুলো তোমরা যদি খুব ভালো মতো জানো তার মানে তোমাদের বেসিকগুলো একটু স্ট্রং হবে। তখন ম্যাথ আসলে কিন্তু অবশ্যই তোমাদের এককের বিষয়টা মাথায় রাখতে হবে।